বাবা এই যে আমার হইলো, এটা হলো আমার বাইশটা, এটা কিন্তু মা নাই, মা নাই বলতে তা না, মা আছে কিন্তু বিয়ে হয়ে গেছে অন্য জায়গায়। তো আমাদের বাড়িতে থাকে, আমরা নিজেরাই নিজের সন্তানের মতো লালন পালন করি আমরা সবাই একসাথে। এই যে দুইজন একসাথে খেলাধুলা করে। কিরে তোকে কি হয়েছে?
পড়ে গেছে, মিছা কথা।
<laughs> তোমরা দৌড়াদৌড়ি করবার যায় পড়ে গেছো। থাক সমস্যা নাই, ভাই তো দেখে নাই, ভাই দেখে নাই তাই না হাফেল?
খারাপ কেন? আহ বাবা,
এটা আজকে গাই দিছো বাবা? এটা কবে কিনে দিছে? আগেরই ছিল কোহিনুর?
না, বাপে টাকা পাঠাইছে, বাপে টাকা পাঠাইছে, পরে আব্বা দুটা কিনে আনছে।
হুম, ও বুঝছি।
দিব আব্বা।
দেই হাফেল, খুব সুন্দর দেখা যাইতেছে রে বাবা, ভাল লাগতেছে তোমার কাছে। পাতলা আছে গরমের মধ্যে। হ্যাঁ সুতি কাপড় না এটা?
হ্যাঁ,
হ্যাঁ সুতি কাপড় আছে, পাতলা আছে, গরমের মধ্যে এগুলাই ভালো। তোমাকে দৌড়াদৌড়ি করতে বারণ করছি না, দৌড়াদৌড়ি করবা না। এখন তো কালকে রাত্রে হইলে প্রচুর বৃষ্টি নামছে, বৃষ্টি নামে তুই হয়ে গেছে, এখনো ভিজা আছে মাটি। হ্যাঁ দৌড়াদৌড়ি করবা না।
মাটি কালকে যে ঠাটা পড়ছে ওর বাবার বাবা, আমি ডরে রাইতে ঘুম
কালকে অনেক বিদ্যুৎ চমকাছে অনেক, আর অনেক ঠাটা পড়ছে,
ডরে আমার রাইতে ঘুমে আসেনি, আমি বসতে বয়ে গেছি।
অনেক ঠাটা ঠাটা পড়ছে। আরেকজনে তো এই জায়গা দেখ গোবর দিয়ে, কইন দেখো এদিকে তাকা, গোবর দিয়ে এদিকে সুন্দর করে লেপে দিছিল কালকে, মোটা করে গোবর দিয়ে। অনেক দিন পর বৃষ্টির পরে আর কি গোবর দিয়ে ই করছে, কিন্তু দেওয়ার পরে রাত্রি আবার বৃষ্টি, এত বৃষ্টি আর বিদ্যুৎ চমকাইছে, প্লাস হলো ঠাটা পড়ছে অনেক অনেক।
এই যে চোলা দিলা লেপলাম, অনেক ঠাটা পড়ছে কালকে।
এরকম মনে হয় দুই চার এক দুই বছরের মধ্যে এরকম দেখিনি আমি, এত ঠাটা পড়ছে এরকম
কালকে আমার এত কষ্টটাই গেলাম আর একদম বিফলে।
বিফলে। যাই আরো কয়েকদিন আছে, এর মধ্যে আর লেপালেপি করবা না। হ্যাঁ
এমনি লিপ মনে উঠানে গোবর সোবর দিব না।
এই তোমার এই গাছে একটা ই ধরছে দেখছো,
হ্যাঁ, এই যে আমার বড় ভাই গাছটা কিনা দিয়ে গেছিল, মরিচানে গেছিল, মরিচানে থেকে আইয়া গাছটা কিনা দিয়ে গেছিল আমার বাড়িতে আইয়া।
এই গাছের বয়স কত হইব মোটামুটি?
তিন চার বছর তো হইবই।
বেশি হইব আরো।
হ্যাঁ, এই যে বাইরের গাছে একটা এই যে ফল ধরছে, একটা ফল ধরছে এই বছর।
দেখাও,
হ্যাঁ, তাই মরিচান থেকে সৌদি গেছে,
এই যে একটা, একটাই হইছে, একটাই পেয়ারা।
এই সৌদি থেকে
হুম তো ই কয়দিন আর কি গাছ আরো বড় হওয়ার কথা ছিল, কিন্তু হয় নাই, গাছ বড় হয় নাই।
আরো তো পেয়ারা ধরার কথা ছিল, হয় নাই।
এই যে উপরে আর কি গাছ আছে, এই কারণে বড় হইতে পারে না।
ওই আম গাছের কারণেই হয়নি।
কিন্তু হ্যাঁ এখন যাই কি একটু একটু হবে লাগছে। বয়স তো অনেক, মাত্র একটা, তাও তো ধরছে। হ্যাঁ
দর্পণে গাছ যখন আছে ফল আইবই, আল্লাহ দিবই।
হুম হ্যাঁ ধরে এই যে রোদ উঠা লাগছে, কিন্তু আবার পরে মানে বৃষ্টি নামবো।
বৃষ্টি নামবো, বৃষ্টি আসছে,
হুম, আজকে রান্না বাড়ি করবা কি? রান্না
দেখি রান্না বাড়ি কি করতে পারি।
হুম বুঝছি। হ্যাঁ, তোমাকে ঘরে চৌকি ভেঙে গেছে, ওই যে আব্বাই যে ঘরে থাকে ও ঘরে ভালো আছে, তারপরের রুমে আর কি যে ছোট ভাই যে ঘরে ঘুমায় চৌকিটা ভেঙে গেছে।
আপেল এই যে
তো ওই যে কাঠ নিয়ে এসে আব্বাই কালকা
আমার বুচন, আমার বুচন, আমার বুচন, আমার বুচন, আমার বুচন, আমার বুচন, আমার বুচন।
কালকে কালকে কাঠ নিয়ে এসে আর দেখাই।
এই দেখো, আহ তোমার কাঠ দেখাই তোমার ঘরে। এই দেখো, এই যে কাঠ আনছি।
এর আগেও না কোহিনুর, আগে ওই যে কিছু কাঠ আছে, ওই যে আগে ওগুলো একটা গাছ ছিল আমাদের ঘরের পিছনে, ওটা ভাঙ্গায় রাখছে, যে কাঁঠাল গাছ, চৌকির আর কি পয়া পাশি যত সাইটের যেগুলা কাঠ সব ওগুলাই হয়ে গেছে ওগুলা।
হুম, কাঁঠাল গাছ। ময়লা বাবা,
আর কালকে নিয়ে এসে হলো এগুলা শুধু ছাউনি তক্তা, এগুলা গাছ কিনে গাছ কিনে ভাঙ্গায় নিয়ে এসে তো এনে পড়ছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা পড়ছে,
যে কটা কাঠ আর ওই যখন দুই তিনটা, এই
তিন হাজার টাকা। হ্যাঁ
এক দুই তিন চার পাঁচ ছয় ছয় সাত আট নয় দশটা কাঠ তিন হাজার টাকা পড়ছে।
পাঁচ ওই এক দুই তিন চার পাঁচ ছয় সাত দশটা।
হ্যাঁ,
এই যে এটা ফাইরে গেছে, ফাইরে যাক সমস্যা নাই, ছাউনি দিব তো, ওটা চাপায়া তার কাটা মারলে হয়ে যাব।
এক দুই তিন চার পাঁচ এক দুই
হুম,
হাফেল শোনো বাবা, আজকে তোমার কি পরীক্ষা গেছে?
অঙ্ক
অঙ্ক।
কালকে গেছিল বাংলা পরীক্ষা,
কালকে বাংলা পরীক্ষা পারছো? পরীক্ষা পারছো? হ্যাঁ, কি পড়া দিছে? লিখতে দিছে না বলতে দিছে?
লিখতে।
পারছো তুমি সুন্দর মতো লেখছো তো? হুম
আমরা কালো পানি বানাইলো।
বাবা, এই যে আমার হইলো, এটা হলো আমার বাইশটা, এটা কিন্তু মা নাই, মা নাই বলতে তা না, মা আছে কিন্তু বিয়ে হয়ে গেছে অন্য জায়গায়, তো আমাদের বাড়িতে থাকে, আমরা নিজেরাই নিজের সন্তানের মতো লালন পালন করি আমরা সবাই একসাথে। এই যে দুইজন একসাথে খেলাধুলা করে, মা থাকতেও নাই। এখন তোমার মা কে হাফেল?
আম্মু।
তোমার মা কে বলো, দেখাও। এই যে কোহিনুরে মা বলে, স্কুলে যায় যদি বলে তোমার আম্মু নাম কি, বলে কোহিনুর। <laughs> মা একদিন বলছে যে কে তোর আম্মু তো নাই, কয় না আমার আম্মু আছে, এই যে আমার আম্মু। এই যে মাটি ই করো না কিন্তু,
কালা পানি বানায় এগুলা দেখ গুলাইলে কালা পানি হয়।
মাটি না, মাটি মাটি করো না বাবা, হ্যাঁ মাটি মাটি করো না। এই যে এখন এখনো মেঘলা মেঘলা আকাশ,
মেঘলা মেঘলা বৃষ্টি আসবো।
ওই গাব গাছ রে, গাব পাইরো বিকালবেলা অনেকগুলা।
গুড্ডি দেখি।
হুম,
হ্যাঁ কবুতরে খাইতে দিছিলা?
আজকে তো দেই না,
দাও দাও দাও, কটা খাইবে দাও। এখন দাও না, দাও অল্প কটা। দেখো ওই যে
তার মনে হয়
ওটা দেখেই আয় পড়ে, এই যাইসে পড়ছে। কিরে নাজিফা কি করাস? আর দিবা না?
না,
হ্যাঁ,
বাচ্চা নাই তো।
বাচ্চা থাকলে বেশি লাগে।